আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? একটি বাস্তব বিষয় কি জানেন? আমাদের চলার পথে দেখবেন যে যখন কেউ কখনো প্রত্যাশিত হোক অথবা অপ্রত্যাশিত হোক, কখনো কোনো অসুবিধার মুখোমুখি হয়, এতে করে অনেক লোকই খুব ঘাবড়ে যায়, বিমর্ষ হয়ে যায়, দুমড়ে মুচড়ে মনে হয় যে পড়ে যায়, সহজে নিজেকে কন্ট্রোল করতে পারে না, আউট অফ কন্ট্রোল হয়ে যায়। এতে করে হয় কি, দেখা যায় ছোট্ট অসুবিধাগুলো পরবর্তীতে বড় অসুবিধা ধারণ করে না। একটি বিষয় মনে রাখা দরকার, জীবন চলার পথে সুবিধা অসুবিধা, সমস্যা সমাধান, এগুলো নিয়েই আসলে মানুষের জীবন, এগুলো থাকবেই। এখন আপনি যদি সামান্য অসুবিধা দেখলেই আপনি দুমড়ে মুচড়ে যান, আপনার মুখের হাসি হারিয়ে ফেলেন, তখন আপনি আরও বড় অসুবিধার সম্মুখীন হবেন। বরং আমি আপনাদের জন্য যেই কথাটা বলবো সেটা হলো, প্রত্যেকটা বিষয়কে আপনি স্বাভাবিকভাবে নেন। যে যখন যে অবস্থাতেই আছি এটাই স্বাভাবিক, আর যখন যে অবস্থাটা আপনার সামনে চলে আসবে সেটাকেই আপনি হাসি মুখে বরণ করে নিয়ে, সেটাকেই আপনি মেনে নিয়ে আপনি অবস্থা অনুযায়ী সামনের দিকে আপনার কাজ চালিয়ে যাবেন, তাহলে আর আসলে সমস্যাগুলো হয় না। যখন দেখা যায় যে আমরা কখনো কোনো অসুবিধার মুখোমুখি হয়ে যাই, তখন অনেকেই দেখা যায় সেটাকে আমরা আসলে স্বাভাবিকভাবে মেনে নিতে পারি না। আসলে এটাই আমাদের জন্য সবচেয়ে বড় অসুবিধা। বরং এভাবে চিন্তা না করে সব সময় ভাবতে হবে যে যা কিছু আমার জীবনে আসে সেটাকে আমি স্বাভাবিকভাবে মেনে নেই এবং অবস্থা অনুযায়ী যখন যেটা সামনে আসবে তখন সেটাকেই আমি মোকাবেলা করে সামনের দিকে এগিয়ে যাব। যেটা যে অবস্থাতেই হোক সেটাকে সেভাবেই আমি মোকাবেলা করব। এখন কেউ কেউ আছে যে দেখা যায় অল্পতেই ঘাবড়ে গিয়ে একেবারে বসে পড়ে। ভাই, আপনি যদি বসে পড়েন আপনার উপর দিয়ে মানুষ হেঁটে সামনের দিকে এগিয়ে যাবে, কেউ আপনাকে টেনে তুলবে না। কারণ আপনি একটি বিষয় মনে রাখবেন, এই সমাজ কেউ কাউকে টেনে উপরে তোলে না, বরং যদি পারে, যে যেখান থেকে পারে সে তাকে বরং ধাক্কা দিয়ে নিচে ফেলে দিতে চেষ্টা করে। এখন আপনি আপনার জায়গায় চেষ্টা করুন, আপনার সামনে যদি কেউ পড়ে যায় তাকে টেনে উপরে তোলার জন্য। আপনি নিজের প্রতি আপনি আত্মবিশ্বাস রাখুন। আপনি যদি পড়ে যান তাহলে আপনাকে কে টেনে তুলবে? সুতরাং সবসময় চেষ্টা করতে হবে, পড়ে যাওয়া যাবে না। ধীরস্থিরভাবে পরিস্থিতি মোকাবেলা করেই আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে, তাহলেই আপনি একজন সফল মানুষ হবেন। পরিশেষে আরেকটি কথা বলতে চাই, প্রতিনিয়ত যে কোনো সমস্যার মুখোমুখি হন না কেন, সেটাকে আপনি স্বাভাবিকভাবে হাসি মুখে বরণ করে নেন। কারণ আপনি হাসি মুখে বরণ করে না নিয়ে যদি আপনি গোমরা মুখে থাকেন, তখন আপনি আরও অনেক বড় বড় সমস্যার মুখোমুখি হবেন। এতে করে আপনার যারা বিদ্রুপকারী, বিদ্বেষকারী, যারা আপনার হিতাকাঙ্ক্ষী নহে, তারা বরং এতে খুশি হয়ে আপনাকে আরও বিভিন্নভাবে জ্বালাও পালাও করবে, আপনাকে আরও বিভিন্নভাবে বিদ্রুপ করবে। সুতরাং আপনি সর্বাবস্থায় আল্লাহর উপর সাহায্য রেখে, আল্লাহর উপর ভরসা রেখে, আল্লাহর সাহায্য কামনা করে আপনি সামনের দিকে এগিয়ে যাবেন। সেই প্রত্যাশা রেখেই আজকের মতো এখানে শেষ করলাম। পরবর্তীতে আবার দেখা হবে যে কোনো একটি আলোচনা নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।